এবার আরও কিছু সংবাদ জানাবো এক নজরে। পার্বত্য জেলার ছয় জাতির অধিকার আদায়ে কেএনএফ এর আন্দোলনের দাবিকে আবারও অস্বীকার করলেন বাকি পাঁচ জাতিগোষ্ঠীর নেতারা। সকালে বান্দরবান পার্বত্য জেলা পরিষদের আয়োজনে ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউটের অডিটোরিয়ামে এগারোটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সামাজিক নেতাদের সাথে আয়োজিত এক মতবিনিময় সভায় এই প্রতিবাদ জানানো হয়। বগুড়ায় নিউ মার্কেটের একটি স্বর্ণের দোকানে চুরি হয়েছে। মার্কেটের আল তৌফিক জুয়েলার্সে শুক্রবার রাতের কোনো এক সময়ে এই চুরির ঘটনা ঘটে। দোকান মালিকের দাবি, অন্তত শত ভরির বেশি স্বর্ণালঙ্কার চুরি হয়েছে। হবিগঞ্জের লাখাইয়ে দুই গ্রামবাসীর সংঘর্ষের ঘটনায় পঁচিশ জন আহত হয়। সকালে তুচ্ছ ঘটনায় তেঘরিয়া গ্রামের জাবেদকে মৌবাড়ি গ্রামের আক্কাস মিয়ার লোকজন মারধর করে। এর জেরে তেঘরিয়া গ্রাম ও মৌবাড়ি গ্রামের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে।
এখন কেমন রে? হ্যালো, এরতে মারছে বাবারে, কতলা পারে ও মুতুকার ফুলানতে আরে।
গাইবান্ধায় জুয়া খেলার সময় ক্যামেরা বন্ধক রাখাকে কেন্দ্র করে সম্রাট নামে এক কিশোরকে হত্যা করা হয়েছে। সকালে সাঘাট উপজেলার পশ্চিম বাটি গ্রামের মতিয়ার রহমানের বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পটুয়াখালীতে বাংলার নববর্ষ উপলক্ষে উদযাপিত হল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ। এ সময় লোহালিয়া নদীর দুই পাড়ে ভিড় করে কয়েক হাজার মানুষ। উৎসব মুখর এই বাইচে তিন নৌকায় কয়েকশো মাঝি অংশ নেয়।
আমরা লক্ষ্য করতে পারছি যে স্মার্ট মোবাইল মাস।